গুম, খুন ও ক্রসফায়ারের মতো বড় সিদ্ধান্ত আসত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। আর দু হাজার আঠারো সালে নির্বাচনে রাতে ভোট বাক্স ব্যালট দিয়ে ভরে রাখার পরামর্শ দিয়েছিলেন তৎকালীন আইজিপি জাভেদ পাটোয়ারি। জবানবন্দিতে এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। জবানবন্দিতে মামুন আরও জানান, কাউকে উঠিয়ে আনা কিংবা গুম করে রাখার মতো বিষয়গুলো সাবেক সামরিক উপদেষ্টা জেনারেল তারিক সিদ্দিকী সরাসরি গোয়েন্দা কর্মকর্তাদের দিয়ে বাস্তবায়ন করতেন। পুলিশের প্রধান হলেও এসব বিষয় নিয়ে তাকে জানানো হতো না। সাবেক আইজিপি আরও জানান, দু হাজার আঠারো সালের নির্বাচনে ভোট গ্রহণের আগের রাতেই ব্যালট বাক্স ভরে রাখার পরামর্শ দেন তৎকালীন আইজিপি জাভেদ পাটোয়ারি। পাশাপাশি জুলাই আন্দোলন দমনে উনিশে জুলাই থেকে প্রায় প্রতি রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক হতো। এসব বৈঠকে দুজন সচিব, এসবি প্রধান মনিরুল ইসলাম, ডিএমপির ডিবি প্রধান হারুন রশিদ, র্যাবের মহাপরিচালক, আনসারের ডিজি, এনটিএমসির জিয়াউল আহসান সহ আরও অনেকে উপস্থিত থাকতেন।